মুখি কচু দিয়ে ইলিশ মাছের লোভনীয় এই রেসিপিটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিনের রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। ঘরে বাইরে, দেশ ও বিদেশে যে যেখান থেকে আজকের এই রেসিপিটা দেখছেন আপনাদের সবাইকে আমন্ত্রণ। আমি সোনিয়া, আমি কুষ্টিয়া থেকে বলছি। আজকে আপনাদের জন্য দারুণ লোভনীয় এই ইলিশ মাছের রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি। যারা যারা ইলিশ মাছটা পছন্দ করেন ঝটপট এই রেসিপিটা দেখে নেন। তবে চলুন দেখে নিই আজকের এই ইলিশ মাছের রেসিপিটা। সর্বপ্রথম এই রেসিপিটা করতে আমাকে ইলিশ মাছ নিয়ে নিতে হবে। এখানে তিনটা মিডিয়াম সাইজের ইলিশ মাছ আছে, এখান থেকে আমি দুইটা কেটে রান্নার জন্য রেডি করে নিব। এখানে দুইটা ইলিশ মাছ কেটে নেওয়া হচ্ছে। ইলিশ মাছগুলো খুব ভালো করে আঁশ ছাড়িয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর আপনারা আপনাদের পছন্দ মতোই সাইজটা করে নেবেন। তবে বড় ছোট যে মাছই হোক না কেন সব রকম ইলিশ মাছ দিয়েই কচুর এই রেসিপিটা করলে দারুণ লাগে। ইলিশ মাছগুলো কাটার পরে খুব সুন্দর করে ধুয়ে এখানে সাজিয়ে নিয়েছি। এখন এই ইলিশ মাছগুলোকে আমি সর্বপ্রথম কিছু মশলা দিয়ে মেখে মেরিনেট করে রেখে দিব। এজন্য এখানে আমি নিয়ে নিচ্ছি গুঁড়া মশলা, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, তার সাথে লবণ, সব কিছুই নিয়েছি হাফ চা চামচ পরিমাণ। আর দিয়ে দিব তার সাথে পেঁয়াজ বাটা এক চা চামচ পরিমাণ আর এক চা চামচ পরিমাণ জিরা বাটা। এবার এখানে অ্যাড করব সরিষার তেল, এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিব এই মশলার মধ্যে। দিয়ে মশলাটা খুব ভালো করে মেখে নিয়ে মাছটাকে সর্বপ্রথম খুব ভালো করে মেখে নিতে হবে। ইলিশ মাছ কাঁচা এভাবে সব মশলা দিয়ে মেখে নিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিতে হবে আধা ঘন্টা। তাতে মাছের মধ্যে সব মশলা খুব সুন্দরভাবে ঢুকে যাবে, বিশেষ করে লবণ ও ঝালটা পারফেক্টভাবে মাছের মধ্যে ঢুকে যাবে। আর কাঁচা মাছটা এভাবে রান্না করলে দারুণ টেস্ট হয় কিন্তু। মাছটা আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি, এটা এক সাইডে রেখে দিব। এবার চলে যাব চুলাতে। চুলাতে চলে যাচ্ছি। এখানে একটা কড়াই দিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। আজ আমি সরিষার তেল দিয়ে রেসিপিটা করছি, তবে আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও করতে পারেন। এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, তেলের পরিমাণটা অবশ্যই একটু বেশি দিয়েছি। আর এখানে নিয়েছি কচু।
কচুটা ছিলে দুভাগ করে কেটে নিয়েছি। সর্বপ্রথম তেলটা গরম হয়ে গিয়েছে, তাতে বাটা মশলা দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ জিরা বাটা, তার সাথে চারটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা নিয়েছি আর একটা ছোটো সাইজের রসুন থেকে চার পাঁচ কোয়া রসুন নিয়েছি। তবে আপনারা যারা ইলিশ মাছের রসুন খেতে চান না তারা অবশ্যই রসুনটা স্কিপ করতে পারেন। আমি অল্প সামান্য একটু দিয়েছি। রসুন আর পেঁয়াজটা একসাথেই বেটে নিয়েছি। এখন এই মশলাটাকে মিনিট দুয়েক তেলের মধ্যে খুব ভালো করে কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা, লবণ, হলুদ, ধনিয়া ও শুকনা মরিচের গুঁড়া। শুকনা মরিচের গুঁড়াটা আমি দেড় চা চামচ দিয়েছি আর হলুদ ও ধনিয়ার গুঁড়াটা এক চা চামচ পরিমাণ দিয়েছি। তার সাথে লবণটাও এক চা চামচ পরিমাণে দিয়েছি। আপনারা অবশ্যই তরকারি পরিমাণটা বুঝেই মশলাগুলো অ্যাড করবেন। আমি মশলাটা একটু বেশি দিয়েছি কারণ আমার তরকারি পরিমাণটা একটু বেশি আছে। আমি এক প্লেট পরিমাণ কচু কেটে নিয়েছি। এবার সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন কচুগুলা ঢেলে দিলাম। কচুগুলা ঢেলে দিয়ে আমি একটু কষিয়ে নিচ্ছি মিনিট দুয়েক। তারপর এর মধ্যে আমি দুইটা আলু লম্বা লম্বা করে কেটে এভাবে অ্যাড করলাম। তবে আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন। আমার দুই ছেলের জন্যই আলু দেয়াই লাগবে তরকারিতে, এর জন্যই আমি আলুটা ব্যবহার করেছি। তা না হলে শুধু কচু দিয়েই করতাম। তবে কচু দিয়ে ইলিশ মাছ খুবই মজা লাগে খেতে। বন্ধুরা যারা খেয়েছো তারা তো অবশ্যই জানো এটার স্বাদ। খুবই লোভনীয় একটা তরকারি। আমি মিনিট পাঁচেক মতো মশলাটা শুধু শুধু কষিয়ে নিয়েছি। এবার কষানোর জন্য এখানে পানি অ্যাড করলাম। পানিটা দিয়ে দিলাম এক কাপ পরিমাণ। পানি দিয়ে এখন খুব ভালো করে তরকারিটা কষিয়ে নিব যাতে আলু ও কচু দুইটাই সেদ্ধ হয়ে যায়। নতুন বন্ধু যারা ভিজিট করছো আমার চ্যানেলটা, সবাইকে আমন্ত্রণ জানাই। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, নোটিফিকেশন বেলটা প্রেস করে রেখো। আর ইউটিউব পরিবারের সব বন্ধুদেরকে অন্তর থেকে ভালোবাসা জানাই যারা সবসময় আমার সাথেই আছো। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শুরু করো। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখছো লাইক দিতে ভুলে গিয়েছো তাদের একটু মনে করিয়ে দিলাম। আর পানিটা শুকানো পর্যন্ত খুব ভালো করে আমি কচুটাকে কষিয়ে নিলাম। এবার ঝোলের পানি অ্যাড করছি। ঝোলের পানিটা আমি দুই কাপ পরিমাণ দিলাম। আপনারা অবশ্যই তরকারি পরিমাণটা বুঝেই পানিটা ব্যবহার করবেন। আমার কচু ও আলুটা একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, এজন্য এখন আমি শুধু ঝোলের পানিটাই ব্যবহার করছি। আর অপেক্ষা করছি খুব ভালোভাবে জাল উঠে যাওয়ার জন্য। তরকারি ঝোলের পানিতে খুব সুন্দরভাবে জাল উঠে গেলে টকবক করবে যখন, তখনই আমি মাছটা এখানে দিব। এভাবে কাঁচা মাছের রেসিপিটা করলেই জিভে জল এসে যাবে ভাত খাওয়ার জন্য, এত টেস্ট হয়, খুবই টেস্ট হয়। এখন খুব ভালোভাবে তরকারিতে জাল উঠে গিয়েছে, আমি মাছগুলো দিয়ে দিলাম। এই জালের উপর দিলেই কিন্তু মাছটা একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যাবে, যেহেতু ইলিশ মাছে খুব বেশি জাল লাগে না। এখন মাছগুলো খুব সুন্দর করে তরকারির মধ্যে সেট করে দিলাম।
এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রেখে দিব, এতে মাছটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর চুলার হিটটা কিন্তু মিডিয়াম হিটে রেখেছিলাম। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি যেন দুইটা পাশে সুন্দরভাবে হয়ে যায়। এভাবে মাছগুলো উল্টে দিয়ে আমি আরও তিন চার মিনিট চুলার উপর রাখবো, এতে মাছগুলো পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যাবে। আমার কচু দিয়ে ইলিশ মাছের রেসিপিটা কিন্তু প্রায়ই হাওয়া হাওয়া। এই পর্যায়ে আমি মাছগুলো উল্টে পাল্টে দিয়ে আরও দু তিন মিনিট জাল করে নিচ্ছি। বন্ধুরা, আজকের রেসিপিটা কি ভালো লাগছে? অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে জানিও। আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। শেষ পর্যায়ে এখানে আমি ছ থেকে সাতটা কাঁচামরিচ চার ভাগ করে ফেলে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ কাঁচা জিরা বাটা। তবে মরিচটা আপনারা যদি কম খেতে চান সেক্ষেত্রে গোটা আস্ত মরিচ দিবেন। আর অবশ্যই মনে করে এক চা চামচ পরিমাণ বা তরকারি পরিমাণটা বুঝে কাঁচা জিরা বাটাটা দিবেন। দিয়ে এভাবে তরকারির মধ্যে নাড়াচাড়া করে মিশিয়ে মিনিট খানেক জাল করে নামিয়ে নেবেন। এই কাঁচা জিরার ঘ্রাণটাতেই এই ইলিশ মাছের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আমার তরকারিটা একদম ডান হয়ে গিয়েছে, আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। বন্ধুদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার সাথেই থেকো সব সময়। আমার ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। গরম গরম ভাতের সাথে এরকম ইলিশ মাছের রেসিপিটা তৈরি করে খেয়ে দেখো, জিভে জল এসে যাবে আর মুখে লেগে থাকবে। এত টেস্টি আর এতই স্বাদ। নতুন বন্ধু যারা এসেছো, ভালো লাগলে অবশ্যই আমার সাথেই থেকে যেও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।